সকলকে জানাই রথযাত্রার শুভেচ্ছা। আজকে আমাদের জগন্নাথজির উল্টো রথের যে যাত্রাটা আমাদের ভারতীয় সাংস্কৃতিক পরম্পরা অনুযায়ী, সেটির আজকে অবসান হবে। আবার এক বছর পরে আমাদের জগন্নাথজির এই রথযাত্রার সঙ্গে আমাদের আবার পথ চলা হবে। সকলের উপরে জগন্নাথজির আশীর্বাদ পড়ুক, বিশেষ করে যারা Bpsc দিতে যাচ্ছে, Bpsc 3.0, তাদের উপরে আশীর্বাদ পড়ুক, সকলের সফলতা কামনা করি। যাই হোক, আজকে বিশেষ কিছু বিষয় বলবো না, আর তেমন কিছু বিষয় পড়বো না। আজকে শুধু আলোচনা করব যে ট্রিতে কোন জিনিসগুলো ধ্যান দেওয়ার বিষয় এবং তার সঙ্গে একটি সূত্র, সেই সূত্রটি আমরা আগে দেখে নেব। একটি সূত্র শুধু আলোচনা করব, যেটি তৃতীয়ার খুবই ইম্পর্টেন্ট বিষয়। তৃতীয়ার ইত্থম্ভূত লক্ষণে। যারা সংস্কৃত অধ্যয়ন করেছ তাদের কাছে একটি খুবই পরিচিত সূত্র ইত্থম ভূত লক্ষণে। এই সূত্রটি নিয়ে আজকে আলোচনা করব, তারপরে Bpsc ট্রির কিছু বিশেষ বিষয় বলবো। ইত্থম ভূত কি প্রথমে দেখে নেওয়া যাক। ইত্থম ভূত, ইত্থম ভূতকে বলছে অবস্থান্তর। অবস্থান্তর হচ্ছে ইত্থম্ভূত। অবস্থান্তর কি? কোনো একটি বিশেষ অবস্থা, যেমন বলল মানুষ, মানুষ তো মানুষ আছে, এবার মানুষের ভেতরে বিশেষ একটি বৈশিষ্ট্য কিন্তু আমরা দেখতে পাই হচ্ছে মনুষ্যত্ব। মনুষ্যত্ব, তাহলে এই যে মনুষ্যত্ব ভাবনাটা, বিবেক জাগ্রতটা হচ্ছে বিশেষ একটি অবস্থার কিন্তু সৃষ্টি। আমরা মানুষ হলেও দেখবে সকল মানুষের মনুষ্যত্ব বা বিবেক চেতনা কিন্তু একই ধরন থাকে না। এই মনুষ্যত্বটাকে যারা জাগিয়ে তুলতে পারে তারাই কিন্তু আসল মানুষ হয়ে উঠতে পারে। তেমনি এটা একটা বোঝানোর বিষয় গেল। এবার অবস্থান্তরটা কেমন করে বিশেষ বিশেষ দৃষ্টান্ত আমাদের সমাজে, যেইগুলো দিয়ে আমরা বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে বুঝে থাকি, তাদের কোনো একটি সম্প্রদায়কে কিন্তু বিরোধ ক্ষেত্র বোঝানো হয়ে থাকে। কোনো পার্টিকুলার এক ব্যক্তিকে হতে পারে, আবার তাদের পুরো সম্প্রদায়টিকেও বোঝানো যেতে পারে। যেমন এখানে আর লক্ষণ কি? লক্ষণ হচ্ছে পরিচয়ক চিহ্ন। লক্ষণ কি? লক্ষণ পরিচায়ক চিহ্ন। পরিচায়ক চিহ্ন যেই চিহ্ন দ্বারা কোনো ব্যক্তিকে বা কোনো সম্প্রদায়কে বিশেষভাবে চিহ্নিত করা হয়, পরিচয় দেওয়া হয়, সেটি হচ্ছে পরিচায়ক চিহ্ন। যেমন একটি উদাহরণের মাধ্যমে এটিকে আমরা স্পষ্ট করব। জটাভি তাপস, পরিচিত উদাহরণই নিচ্ছি। জটাভি, জটাভি তাপসা, তাপসা মানেটা একটু জেনে নেওয়া যাক। জটাভি জটার দ্বারা, এখানে জটা, জটা দ্বারা তাপস। এইখানে যে তাপস বলছি, তাপস কি? এখানে তাপসত্ব, অ্যাকচুয়ালি তাপ সত্য যে প্রাপ্তি করেছে, যিনি তপস্যার দ্বারা তাপসত্ব প্রাপ্তি করেছে তেমন ব্যক্তিদের। এবার তপস্যা যারা করেন, দীর্ঘদিন ধরে তপস্যা করেন কোনো একটি কিছু জানার জন্যে, পাওয়ার জন্যে, এই তপস্যা করতে গেলে কিন্তু বিভিন্ন মতে বিভিন্ন রকম ব্যবস্থাপনার আছে। সেখান থেকে দেখা গেছে সমাজের ক্ষেত্রে যারা তপস্যায় রত থাকেন, লীন থাকেন, তাদের বিশেষ করে এই চুল টুল যে দাড়িগুলো থাকে, বিভিন্ন কারণে, যে প্রাকৃতিক কারণে হোক, যত্নের অভাবে হোক, এই চুল দাড়িগুলোর কিন্তু জটা তৈরি হয়ে যায়, তাই না? চুল টুলগুলো, দাড়িগুলো কেমন সব লেগে যায় একে অপরের সঙ্গে। সেই যে জটা বলছে, এই তপস্যা করতে গেলে কিন্তু এইরকম একটি বিশেষ পরিচয় বা দৃষ্টান্ত কিন্তু সৃষ্টি হয়ে যায় বলছে। তাই বলছে সেই বিশেষ দৃষ্টান্তটা কি? এই যে জটাভি, জটা। তাই যাদের মাথা হয় আমরা বা দাড়ি ফাড়িতে এইরকম জটা দেখতে পাই, তাহলে সাধারণত দেখবে তাদের দেখেই আমাদের মনের ভেতরে একটি ভাবনা জন্মায় যে এনারা নিশ্চয়ই কোনো তপস্যায় রত ছিলেন বা এখনো তপস্যা করছেন। তাহলে এই বিশেষ পরিচায়ক চিহ্ন দ্বারাই কিন্তু কি করা যাচ্ছে, এই যে তাপসত্ব যে অবস্থা, তপস্যা করেছিলেন, তাপসত্ব জন্মেছে তার ভেতরে, এটি হচ্ছে অবস্থান্তর। এই জটা দ্বারা তাপসকে চেনা যায়। এরকম বিশেষ পরিচায়ক ব্যক্তিদের যখন আমরা চিনতে পাই বা দেখতে পাই, তখনই বুঝতে হবে যে এই যে বিশেষ বিষয় দিয়ে বা একটা চিহ্ন দিয়ে কোনো সম্প্রদায় বা ব্যক্তিকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে কি হবে, এই সূত্রানুসারে তৃতীয় বিভক্তি হবে জটাভি। যেই চিহ্ন দ্বারা তাকে চেনা যাচ্ছে সেই চিহ্নে কিন্তু এই তৃতীয়া বিভক্তি হবে। তাহলে কোথায় তৃতীয়া? জটাভি, জটাভি পদটিতে কি হয়েছে? তৃতীয়া হয়েছে, তৃতীয়া হয়েছে।
এই সূত্রটি আজকে এখানে একটু সংক্ষেপে বোঝানো ছিল। জগন্নাথজির যাত্রার আজ শেষ দিন। যাই হোক, যারা Bpsc দিতে যাচ্ছ তাদের জন্যে বলছি, নিজের অভিজ্ঞতার কথা বলছি। এর আগের যে Bpsc দিতে গেছিলাম সেখান থেকে Bpsc তে একটা জিনিস বিশেষ করে খেয়াল করা, যারা বিশেষ করে বাইরের স্টেট থেকে যাচ্ছ, এর আগের 3.0-তে কী হয়েছিল, প্রত্যেকটি ওএমআর শিটে যেখানে আমরা রোল নাম্বারগুলো ফিল আপ করতে থাকি, তাই না, রোল নাম্বার, নাম টামগুলো, রেজিস্ট্রেশন নাম্বার, কোড নাম্বার, এবিসিডির, এই জায়গাগুলো Bpsc তে একটা জিনিস কিন্তু একটু ধ্যান দেওয়ার বিষয়, যেটি আমার সঙ্গে ঘটেছিল, সেখানে কি একটা জায়গায় ওনাদের ছিল রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে বলা আছে, আর নিচেই দেওয়া ছিল রোল নাম্বার, তার নিচেই আবার লেখা আছে রোল নাম্বার। কিন্তু এখানে ব্যাপারটা মেন সমস্যাটা যেখানে হয়েছিল, ওএমআর শিটে যে 1 2 3 করে নাম্বারগুলো আমাদের ভরতে হয়, রোল নাম্বারগুলো, সেই একই কলমে রেজিস্ট্রেশন এবং রোল নাম্বার কিন্তু একই কলমে ছিল। ওখানে বলেছিল রেজিস্ট্রেশন ভরতে হবে না, শুধু রোল নাম্বারটা কিন্তু ভরবে। অনেকেই কী করেছিল, প্রথমে যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার লেখা ছিল, যেমন প্রথমে ছিল রেজিস্ট্রেশন নাম্বার, হ্যাঁ, যা বললে 35792 রেজিস্ট্রেশন নাম্বার ছিল। এবার রেজিস্ট্রেশনটা ওএমআর শিটে কেমন থাকে, বিশেষ করে এইভাবে যে বক্সগুলো আমরা পরে ফিল আপ করি, তাই না, নামটা লেখার পরে এই যে এখানে ধরো 0 হলো, 1 হলো, 2 হলো, 3 থাকলো, এই ঘরটায় কি হয়েছিল, সমস্যাটা ছিল এখানে রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে পরে লেখা ছিল রোল, এখানে আবার রোল নাম্বার যাই হোক 2 4 6 5 7 6 রোল নাম্বার যেটা ছিল সেটা কিন্তু ভর্তি হয়েছিল। অনেকে কি করেছে, প্রথমে রেজিস্ট্রেশন লেখা ছিল, তারা কি করেছে এটা পরেরটা খেয়াল না করে রেজিস্ট্রেশনটা এইগুলো গোল করে দিয়েছে। তো তাদের ক্ষেত্রে পুরো ওএমআর শিটটাই কিন্তু বাতিল হয়ে গেছে এবং এটাই নিয়ম। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই ধ্যান দেবে, ওএমআর শিট ভরার সময় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কোথায় কি আছে দরকার একটু পরামর্শ নিয়ে নেবে যারা গার্ড থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখতে থাকো, যদি কোনো সাজেশন দেওয়ার থাকে অবশ্যই দেবে। দু একজন সাজেশন দিচ্ছে কোথাও কিভাবে একটু চেঞ্জ করার আছে আমার, অবশ্যই আমি তাদের কথা শুনবো এবং নিজেকে শুধরানোর চেষ্টা করব। নিজেকে শুধরিয়ে আবার নতুন করে সকলের সামনে প্রস্তাবন করার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন।